রাজশাহী বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এবং ঢাকা বিশ্ববিদ্যালয় lead from the front. Dhaka বিশ্ববিদ্যালয় সবাই স্লোগান তুলছে, তুমি কে আমি কে, আছিয়া আছিয়া, তুমি কে আমি কে, আছিয়া আছিয়া। এই মুহূর্তে আসিয়াকে নিয়ে পুরো বাংলাদেশ সরব, বাংলাদেশের মানুষ প্রতিবাদ জানাচ্ছে ধর্ষণের বিরুদ্ধে, ধর্ষকের বিরুদ্ধে। তারা বলছে ধর্ষকদের প্রকাশ্যে ফাঁসি দিতে হবে। গতকাল মধ্যরাতে কবি সুফিয়া কামাল হল থেকে সাবেক সমন্বয়ক, বর্তমানেও বলতে পারি সমন্বয়ক উমামা ফাতেমা, তার নেতৃত্বে শত শত শিক্ষার্থী, নারী শিক্ষার্থী মিছিল করেছেন, প্রতিবাদ জানিয়েছেন। We want justice, hang the rapist, এই কথাগুলো বলেছেন। আসিয়ার চিকিৎসা চলছে সম্মিলিত সামরিক হাসপাতালে। আট বছরের শিশু, তার উপর যে পাশবিক নির্যাতন হয়েছে, বর্বরতা হয়েছে, আইয়ামে জাহিলিয়া, অন্ধকারাচ্ছন্ন যুগের চেয়েও বেশি। বাংলাদেশের নারীরা কতটা অনিরাপদ সেটা চব্বিশের আগে, চব্বিশের পরে আরো বেড়ে গেছে, আরো বেড়ে গেছে। কোনো সাল, কোনো বছর, কোনো সময়কে আমি নির্দিষ্ট করে বলছি না, শুধু এটুকু বলছি, এই বর্ণনাগুলো, এই বিভীষিকা, বীভৎস দৃশ্যগুলো কল্পনা করলেও আপনার চোখ দিয়ে পানি পড়বে। কিন্তু ধর্ষক আনন্দিত হয়, নারীর যে কোনো অঙ্গ দেখে ধর্ষক আনন্দিত হয়। এজন্যই আট বছরের আসিয়ার উপর বর্বর অত্যাচার চালানো হয়, ধর্ষণের পর তাকে হত্যা চেষ্টা করা হয়। অনেকে প্রশ্ন করেছেন, একই রুমে আসিয়ার বড় বোন ছিল, তার বয়সও চোদ্দ বছর। অভাব, দারিদ্রতা এটা গ্রামে টেকে না, বুঝতে পেরেছেন? শহর থেকে আপনি বলতে পারেন এত ছোট বয়সে বিয়ে হয়েছে যৌতুকের জন্য, এত ছোট বয়সে বিয়ে হয়েছে একটু ভালো পরিবারে দেওয়ার জন্য। হ্যাঁ, এটাই। বড় বড় তাত্ত্বিক, বড় বড় দর্শন, বড় বড় সক্রেটিস কথাবার্তা গ্রামে চলে না। গ্রামের অভাব, গ্রামের দারিদ্রতা এসব জীবন নিতে পারে না। তবুও সেটা তদন্ত সাপেক্ষ যে কি হয়েছে আসলে। এবং তিনজন যে কথাগুলো উঠে এসেছে, বোনের স্বামী, ভাসুর, ভাসুর মানে বোনের ভাসুর, এবং তালুই অর্থাৎ বোনের শ্বশুর দ্বারা ধর্ষিত হয়েছে। প্রাথমিকভাবে এটাই কিন্তু জানা যাচ্ছে। তবে কেউ কেউ বলছেন ভাসুর সংশ্লিষ্ট নয়, তারা ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছেন এবং তাকে বিভিন্নভাবে আসিয়াকে অত্যাচার করা হয়েছে। পুরো শরীরে সেই দাগগুলো রয়েছে, গলায় বিশেষ করে ওড়না নাকি রশি কি দিয়ে তাকে পেঁচানো হয়েছে, রিমান্ডে কিংবা জিজ্ঞাসাবাদে সেই ব্যাপারগুলো আরও খুলবে।
সবচেয়ে ভালো ব্যাপার হচ্ছে সবাই প্রতিবাদ করছে, এই প্রতিবাদ যেন থেমে না যায়। ধর্ষকদের বিরুদ্ধে একটি সুনির্দিষ্ট আইন হোক, দ্রুততম সময়ে সেটার বিচার হোক, কার্যকর বিচার, নট বিচার। বিচার একটা বড় হ্যারাসমেন্ট বাংলাদেশে, খুব বড় হ্যারাসমেন্ট। আমার নিজস্ব অভিজ্ঞতা থেকে বলি, সামান্য জিডি করতে যেয়ে থানায় যে পরিমাণ হ্যারাসমেন্টের হতে হতে হয়, সামান্য অভিযোগ দিতে গেলে যে হ্যারেজের শিকার হতে হয়, কে লিখবে, গুরুত্ব নাই। আপনি নাগরিক, সেই নাগরিক সেবাটা গত পনেরো ষোলো বছরে একচ্ছত্রভাবে কেড়ে নেওয়া হয়েছে এবং এই সময়টাতেও সেটা চলছে। ধারাবাহিক প্রক্রিয়া, পুলিশ জনগণের বন্ধু, সেটা প্রতিষ্ঠা করা হোক এবং আইনের শাসন প্রথম এবং সর্বপ্রথম জরুরি বাংলাদেশে, তবেই বিভিন্ন অপরাধ কমে যাবে। যদি লম্বা প্রক্রিয়া থাকে এবং ভুক্তভোগী যিনি ভিকটিম তিনি যদি আইনের মাধ্যমে, আইন প্রক্রিয়ার মাধ্যমে আদালতের কাঠগড়ায় দাঁড়াতে দাঁড়াতে, আইনজীবী ধরতে ধরতে, এই দালান ওই দালান ঘুরতে ঘুরতে হ্যারেস হয়, তাহলে সে করবে না। এই ভোগান্তিটা কমানো হোক। এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেভাবে সবাই কলরব তুলেছিল, যেভাবে সবাই জুলাই আগস্টে গণ অভ্যুত্থানে যে সুর মিলিয়েছিল, সেই সুর আমি দেখতে পেয়েছি, সেই সুর আমি শুনতে পেয়েছি। তুমি কে আমি কে, আছিয়া আছিয়া, সারা বাংলায় খবর দে, ধর্ষকদের ফাঁসি দে, we want justice. আমরা দৃষ্টান্তমূলক অবিলম্বে এই রায় কার্যকর চাই, যেখানে এভিডেন্স আছে, প্রপার এভিডেন্স। এটা ক্লিয়ার কাট একটা মামলা, ক্লিয়ার কাট একটা ঘটনা। ধর্ষণ হয়েছে, তার উপর অত্যাচার হয়েছে, তাকে হত্যা চেষ্টা করা হয়েছে, কোনো রকমে বেঁচে গেছে মেয়েটা, মেয়েটা কোনো রকমে বেঁচে গেছে। ওই বয়সে আপনার মেয়ে আছে, আপনার ভাগ্নি আছে। যদিও ধর্ষকের চোখ যে কোনো নারীকে দেখলেই, যে কোনো নারীর অংশ দেখলেই তার উত্তেজনা বেড়ে যায়। এজন্যই শাস্তি অবধারিত, দ্রুততম সময়ের মধ্যে সবচেয়ে নৃশংস যে শাস্তিটা, সেই শাস্তিটাই হোক ধর্ষকের জন্য, অপরাধীর জন্য। এবং দুপুর বারোটায় আপনাদেরকে সব তথ্য জানাতে পারবো আশা করি ইনশাল্লাহ। আসিয়া কেমন আছে এবং তার সবশেষ আপডেট। আমরা সবাই সব সময় আসিয়ার জন্য দোয়া করি।